আচ্ছা, অনেকে আছে মানে আমার এক যে কম দামের মধ্যে জামা তো যাবার লাগিয়া মানে বালা বড় bag দিজি পাইতাম, অনেকে মানে আমার প্রশ্ন করে, তারা লাগে আমি আজগা মানে bag আনছি। দেখুন মাত্র আড়াইশো তিনশো টাকার মধ্যে দেখুন কি সুন্দর সুন্দর দেখুন কত বড় বড় bag. এই এডিডাস কোম্পানি মানে জমাতে লয়ে যাবে লাগে, চিল্লাত লয়ে যাবে লাগে, দেখুন কি সুন্দর বড় বড় bag দেখুন না আড়াইশো তিনশো টাকার মধ্যে এটি এটা bag আড়াইশো টাকা করে পাইতেছেন আমার দোকানের মধ্যে। তো নিবা লাগে আইবেন ইনশাল্লাহ। আর তারপরে আবার অনেকেই আছে মানে ফুলে আপনার গোসল করাবার লাগিয়া নের ইয়া বিরসা এই যে এগুলো পাইবেন আমার দোকানও। তারপরে দা বালতিও আছে ন। আর কিছুগুলা মানে আমরা মা বোনেরা মনে কো যে লেডিস bag আনবা লাগে, লেডিস তো নিবে কি সুন্দর সুন্দর bag. এই যে একটা bag এটা দেড়শো টাকা, কি সুন্দর bag দেখুন দেড়শো টাকার মধ্যে দেড়শো টাকার মধ্যে দেখুন কি সুন্দর গোল্ডেন কালার bag পাইতেছেন। তারপরে এই যে এটা bag দেখুন, এই যে এটা bag যে মাত্র এটা একশো বিশ টাকা, এই যে দেখুন কি সুন্দর সুন্দর বড় বড় bag একশো বিশ টাকা করে এটা bag. তারপরে দানের এই যে এটা হচ্ছে আচের bag, দেখছেন হাতের কি সুন্দর সুন্দর bag এনের এডি এনের ধরুন একশো টাকা হইরা কি সুন্দর সুন্দর bag দেখুন একশো টাকা করে মাত্র। তারপরে এই যে এনো আছে দেখুন দুইশো টাকা করে দেখুন কি সুন্দর সুন্দর bag, এই দেখুন ময়ূর লাগাল ফটো লাগাল। এটা একটু দামি bag, দামি bag চাইলে কি হয় দামি ব্যাগও পাবেন চারশো টাকার মধ্যে, যে এটা কম দামের মধ্যে আছে যে দুইশো টাকার মধ্যে আড়াইশো টাকার মধ্যে, এই যে এর মধ্যে মাত্র দুইশো টাকা দেখুন কি সুন্দর bag, কি সুন্দর কালার দেখুন। তো যারা নাকি bag সুন্দর সুন্দর নিবার চান আয় ইনশাল্লাহ নিতারুন। তারপরে দেন অনেকে আছে রেহাল নিবার চান, রেহালও নিতারুন, নোটবুকও আছে। তারপরে দেন ফিটটি দেখুন কি সুন্দর সুন্দর গোল্ডেন কালারে দেখুন কি সুন্দর আন্নের এই যে দেখুন ইয়া সুন্দর আন্নের ফিটটি আনছি, মানে যে ফিটটা যদি আপনার ইউজ করুন ফিন্দুন দুজি নিজের মানে বেলেগ একটা মানে মজা লাগবে দেখবেন। মানে এই দেখুন কি সুন্দর মডেল দেখুন কি সুন্দর দিছে। তো আইতারুন আহের নিতারুন। তারপর আইডেন্টি কার্ডের আছে। আবার অনেকে আছে মানে তারা নোটবুক বিরসা বানাচ্ছে, কি নোটবুক নিবেন দেখুন এই যে ক্লাসমেট নোট দেখুন কি সুন্দর সুন্দর খাতা আনের আছে, মুরোটো আছে। গিফটের মাল তো আমি প্যাকিং করে দিই, সেদিন গিফটের মাল প্যাকিং করে দিবে লাগে অসুবিধা আছে। তারপরে দানের তো যারা নাকি মাল বস্তু মানে পাইতাছি না, আমিও মাল উড়াইতাছি বহুত বেলা হেলাই আইতারুন আইনি তারুন সুন্দর সুন্দর গেলেস রেজি গেলেস মাত্র বিশ টাকা করে দিন কি সুন্দর সুন্দর গেলেস বিশ টাকা করে বেশি আনিলে তো আন্য পনেরো টাকা করে ধরাম, এটা হোলসেল প্রাইসে পাইবেন আন্নের। এই যে বাড়ি দেখুন, এই যে এটা বাড়ি, এটা বাড়ি না তো কেউ হয়ে দিত না বিশ টাকা করে, এটা বাড়ি বিশ টাকা করে। এই যে এটা বাড়ি তো দশ টাকা করে কি সুন্দর সুন্দর বাড়ি দেখুন। টিফিন আছে দেখুন মাত্র বিশ টাকা করে টিফিন, কি সুন্দর সুন্দর কাফের সেট দেখুন সত্তর আশি সত্তর টাকা করে আমি কাফের সেট দিন কি সুন্দর সুন্দর সেট দিন। এই যে উর্ফাদা আছে দেখুন কি সুন্দর সুন্দর কাফের সেট সত্তর টাকা একশো টাকার মধ্যে পাইতেছেন, bag পাইতেছেন দেড়শো টাকার মধ্যে। তাই আইবেন ইনশাল্লাহ আমরা দোকানের মধ্যে ইনশাল্লাহ। যারা নাকি আসুন অনলাইনে থেকে অর্ডার করতে পারবেন, অফলাইনে থেকে অর্ডার করতে পারবেন, তে সবাই যোগাযোগ করুন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।